ও, একটা ফানুস কেবল উড়ে গেল, আমাদের ফানুস আনা হয়নি। ওহো শিট, ওই যে উড়ে গেল ফানুস। ওই যে দূরে আর একটা ফানুস দেখা যাচ্ছে, ওই যে দূরে। ও সেরা। তবে যাই হোক, happy new year. কিন্তু তোমার কাছে পার্সোনালি, এটা কিন্তু সাজিদ, একটু অন্ধকারের জন্য ছাদে বোঝা যাচ্ছে না। তোমার কাছে কি মনে হয় পার্সোনালি আসলে আতশবাজি তারপরে ফানুস উড়ানো 31st, এটা কি ঠিক? মানে 31st মানে ওই তো নতুন বছরে।
আসলে ঠিক কি ঠিক না এটা তো আসলে আমি জাজ করতে পারি না। তবে যার যার জায়গা থেকে যেটা মনে হয় আনন্দ আয়োজনের জন্যে।
হ্যাঁ হ্যাঁ
তবে এবারে কিছুটা কম, কারণ আমরা অনেকেই জানি যে আমাদের দেশের অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব আমাদের ছেড়ে চলে গিয়েছেন।
হ্যাঁ,
সে উপলক্ষে দেখা যাচ্ছে যে ডিএমপি থেকে বলা হয়েছিল এবারে আতশবাজি বা ফানুস উড়ানো এগুলো থেকে বিরত থাকতে। এবারে কিছুটা কম দেখতে পাচ্ছি, প্রত্যেকবার অনেক থাকে।
হুম হুম,
দূর থেকে অবশ্য দেখতে ভালোই লাগে, কিন্তু এর কারণে অনেক সময় দেখা যায় পাখিদের ক্ষতি হয়, ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, অনেক বয়স্ক মানুষ আছে, তাদেরও সমস্যা হয়।
তো সার্বিক বিবেচনায় দেখা যায় যে আমরা যদি সমুদ্র সৈকতে বেড়াতে যাই বা দূর দূরান্তে, মানে কোনো একটা টুরিস্ট প্লেসে যেখানে পশু পাখির ক্ষতিকারণ হবে না এগুলো, সেরকম জায়গাতে এগুলো করাই বেটার আমার কাছে মনে হয়।
হ্যাঁ,
এরকম শহরে এটা খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়।
রাইট। এদিকে আমাদের ফানুস ওড়ানো হচ্ছে, অ্যাঞ্জেলো চলে আসছে, দুলাভাই চলে আসছে। আমরা বিনীতভাবে সরি বলে দিচ্ছি সবার কাছ থেকে, কারণ আসলে আমরা কিন্তু আতশবাজি ফুটাইনি, ফানুস ওড়ানো যায়। ফানুস ভালোবাসার একটা প্রতীক, একটা নতুন বছরের কি বলবো মঙ্গল। আমরা ফানুস ছেড়ে দিচ্ছি। ও সেরা সেরা, আমাদের ফানুস ফার্স্টটা সাকসেস, সুন্দর জায়গাটি সাকসেসফুলি হলো। আরো অনেক দূর গেছে ফানুস।
এদিক করে দাঁড়াও, মুখটা এদিক যাও। তুমি হচ্ছে না তো, এদিক।
ফানুস টান দেয়, টান দেয় ফানুস।
না।
আপু গরম লাগলে আবির ভাইকে দিয়ে দাও।
না, গরম লাগছে না।
এতক্ষণ তো টান টান দিচ্ছে না।
ওরে বাবারে, এবার হয়েছে, হবে হবে। এই যে ফাঁকায় নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে, ঠিক, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সাবাস।
Love shape.
আগে এই ডিপ্রেশন, এই বছরের লেসন কি বলো? আগে এই ডিপ্রেশন হওয়া যাবে না,
সাকসেস ভাই, সাকসেস সাকসেস। অনেক ভালো হয়েছে সাজিদ,
লেগে থাকো, লেগে থাকো।
লেগে থাকো।
প্রথমটার পরে দুইটা মিস গেল, 3 4 5 সবগুলো হয়েছে, 4 5 6 সবগুলো হয়েছে।
অনেক তাও ভালোই হয়েছে ভাই। শুধু কয়টা অ্যাবিলিটি হয়েছে? দুইটা।
সবাইকে আবারও happy new year.